যতটুকু দরকার ততটুকু আপনি টেক্সট কপি সিলেক্ট করে এরপর আপনি কপি অপশনের উপর ক্লিক করে দেবেন। সেই ডিসক্রিপশন বক্সের টেক্সটগুলো সমস্ত টেক্সট অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ইউটিউবে যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্সের টেক্সট আপনি কিভাবে কপি করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে টেক্সট বা যে লেখাগুলো রয়েছে, যা কিছু রয়েছে সেগুলো আপনি কপি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ভিডিও থেকে ডিসক্রিপশন বক্সে টেক্সট আপনি কপি করবেন সেই ভিডিওতে আপনি ক্লিক করবেন। মনে করেন আমি এই ভিডিওটা ক্লিক করতেছি। এই ভিডিওটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওর যে টাইটেল রয়েছে টাইটেলের উপর ক্লিক করবেন। টাইটেলের উপর ক্লিক করলে এখানে যতগুলো টেক্সট রয়েছে এটা হচ্ছে মূলত ডেসক্রিপশন বক্স। দেন এখান থেকে আপনি সমস্ত টেক্সট কপি কিভাবে করবেন, কপি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনের উপর ক্লিক করে দেবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে এখানে কপি লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি উপরে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার জন্য আপনি হালকা করে এখানে চেপে থাকবেন, সার্চ অপশনের উপর হালকা করে চেপে ধরলে এখানে পেস্ট অপশন শুরু হবে। তারপর আপনি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন লিঙ্কটা পেস্ট হয়ে গেছে। এরপর আপনি গো অপশনের উপর ক্লিক করে এটা সার্চ করে নেবেন। সার্চ করে দিলে আপনার যে ভিডিওটা লিঙ্কটা আপনি কপি করেছেন সেই ভিডিওটা এখানে শো হবে। এরপর আপনি এখানে ভিডিও যে টাইটেল রয়েছে আপনি টাইটেলের উপর ক্লিক করে দিবেন। টাইটেলের উপর ক্লিক করে দিলে আবার পুনরায় আপনার ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখানে হালকা করে চেপে ধরে রাখবেন, দেখতে পাচ্ছেন এভাবে হালকা করে চেপে ধরে রাখবেন, দেখতে পারবেন এখানে ইয়ে করার সিলেক্ট করার অপশন এখানে পূর্বভাবে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি যতগুলো প্রয়োজন আপনার টেক্সট ততগুলো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন শো হচ্ছে। দেন আপনি কপি অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। আপনি চাইলে এখানে যতগুলো টেক্সট রয়েছে সমস্ত টেক্সট কপি করতে পারবেন। যদি আপনার প্রয়োজন না হয় সম্পূর্ণ টেক্সট, যতটুকু দরকার ততটুকু আপনি টেক্সট কপি সিলেক্ট করে এরপর আপনি কপি অপশনের উপর ক্লিক করে দেবেন। সেই ডিসক্রিপশন বক্সের টেক্সটগুলো সমস্ত টেক্সট অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে কোনো ভিডিও ডিসক্রিপশন বক্সের টেক্সট আপনি অটোমেটিকভাবে এই প্রসেসের মাধ্যমে কপি করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।